বীরভূমের অন্যতম সতীপীঠ লাভপুর ফুল্লরা মন্দির লাভপুর ফুল্লরা মন্দিরে মঙ্গল কামনায় পূজা দিলেন বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা জেলা তৃণমূলের কোর কমিটি সদস্য অনুব্রত মণ্ডল নিজের মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে মঙ্গলবার দুপুর নাগাদ লাভপুর ফুল্লোরা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মণ্ডল ও তার মেয়ে সুকন্যা মণ্ডল একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নামেও লাভপুর ফুল্লোরায় পুজো দিলেন অনুব্রত মণ্ডল পরিবার তথা বীরভূম জেলা মানুষের মঙ্গল কামনায় পুজো দিলেন হ্যাঁ পুল্লোড়া তো বহু পুরোনো মন্দির এখানে তো আগেও অনেকবার এসেছি এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা যখন আমরা দলে পাহাড় আসি নাই তখন থেকে তো লাফপুর আসা তো এইখানে কারণেই পুল্লোরাটা মা মা ঠিক আছে সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ লাফপুরের মানুষ গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম তা বলছি অমরপুর অঞ্চলের সিন্ধুপুর অঞ্চলের অঞ্চল সভাপতি তিন দিন পার হোক প্যাথিক এখনও গ্রেপ্তার হয়নি সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ নিশ্চয়ই পুলিশকে বলেছে গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত কারখানায় পুজো দিলাম নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম মনে মনে গোটা পশ্চিম বাংলার মানুষের জন্য বললাম বীরভূমের মানুষের জন্য বললাম প্লাস মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কতগুলো সিট পেয়েছে সিট নটাই যেটা আমার জানা নাই ব্যাপক পরিমাণে এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ মান্নান শোভন কবির দাহ এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে তা বীরভূম জেলায় যত মন্দির আছে যত সতীপীঠ আছে সব জায়গায় দেওয়া হয়েছে শুধু এখন বলে না ঠিক আছে ঠিক আছে গুরুকুল গ্লোবাল স্কুল স্টেট অফ দ্য আর্ট ইনফ্রাস্ট্রাকচারস এন্ড স্কুলিং ফর স্টুডেন্টস ইট গোজ উইথ এ মোটো Enlightening young minds. We believe every child is patient and possesses unique capabilities, talent, and skills. Enjoy while you learn. Technology embedded learning. Are integral to the success of the child. Our learning methodology is supported by experiments and experiencing. Development in a child should have it physically. Intellectual organized competition built organized behavior, self defense with discipline.